আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একজন মহিলাকে হাতে ইশারা করতেছি। উনি মূলত রাস্তার ওই পাশে ছিলেন, ওনাকে ডেকে আমরা এই পাশে এনেছি। উনি একজন ভিক্ষুক মহিলা, উনি দুপুর টাইম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। ওনাকে দেখেই মনে হয়েছে যে উনি দুপুরের খানা খাননি। ওনাকে জিজ্ঞেস করলাম দুপুরের খানা খেয়েছেন কিনা, উনি না করলেন যে না, খানা খাইনি। আমি ওনাকে জিজ্ঞেস করলাম আমাদের সাথে খানা রয়েছে, আপনি কি খাবেন? উনি বললেন হ্যাঁ, আমি খানা খাবো। তারপর আমরা ওনাকে খানা দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন একটি বন্ধ দোকানের সামনে ওনাকে বসিয়ে দিলাম। দোকানটি এই মুহূর্তে বন্ধ রয়েছে। আমার সাথে রয়েছে ছোট ভাই সাইদি ও ভাতিজা পায়েল, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে খাবার নিয়েছি আমরা গরুর মাংস এবং সাদা ভাত, পানির বোতল রয়েছে, ঠান্ডা রয়েছে। আমাদের সাথে আজকে অনেকগুলো খাবার রয়েছে। আমরা ওনাকে খাবারগুলো গুছিয়ে দিয়ে ওনার কাছ থেকে বিদায় নিব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এই মহৎ কাজ কন্টিনিউ করতে পারি। আমি নিজে ওনার হাতে পানি ঢেলে দিচ্ছি, উনি হাত ধৌত করলেন। উনি অনেক খুশি হয়েছেন, ওনাকে দেখে আমরা বুঝতে পেরেছি। আর উনি খাবার দেখে অনেক আনন্দিত। এই মুহূর্তে উনি ক্ষুধার্ত, আর এই মুহূর্তে উনি খাবার পেয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন ওনার নিজ হাতে উনি ভাত নিচ্ছেন প্লেটে, সাথে রয়েছে গরুর মাংস। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এক এক সময় এক এক আইটেম দিয়ে থাকি, যখন যেটা আমরা খুব সহজে কভার করতে পারি চেষ্টা করি সেটা দেওয়ার। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, শুধু আমরা যেন এই কাজটুকু করতে পারি। ওনারা অসহায় মানুষ, ওনারা যদি আমাদের মাধ্যমে এক বেলাও ভালো খেতে পারে আমরা তাতে অনেক আনন্দিত এবং ওনারাও অনেক খুশি হয়। হঠাৎ করে এইভাবে সামনে খানা চলে আসা, এটা সত্যি আনন্দের ব্যাপার। যদিও আমরা ওনাকে এক বেলার খাবার দিচ্ছি বা এক বেলা উনি খেতে পারতেছেন, বাকি বেলার কোনো ব্যবস্থা আমরা করতে পারি নাই, তারপরেও উনি খুশি।